দর্শক, আজকে আমাদের ব্রুডিং এর ২য় দিন। তো দ্বিতীয় দিন সকালেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের পেপারগুলো চেক দিব। যেগুলো বেশি ময়লা হয়ে গেছে সেগুলো আমরা পরিবর্তন করে দিব, আর যেগুলো বেশি ময়লা হয় নাই সেগুলোর উপর আমরা নতুন পেপার দিয়ে দিব। নতুন পেপার দেওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে যে বাচ্চাগুলা দূর থেকে যেহেতু এসেছে সেগুলা যাতে ভিজে না যায় পেপারগুলা, কারণ প্রথম দিকে বাচ্চারা পানির মতো পায়খানা করে, সেক্ষেত্রে দেখা যায় যে পেপারগুলা ভিজে যায় এবং পেপার ভিজে গেলে হিট আসতে সমস্যা হয় এবং বাচ্চাগুলা ঠান্ডায় কাঁপতে কাঁপতে মারা যায়, যেহেতু এখন প্রচণ্ড শীতের দিন। তো আমরা প্রথমে পানির পাত্র, খাবার পাত্রগুলোকে আলাদা করে নিয়েছি। তার অন্যতম একটা কারণ হচ্ছে যে পানির পাত্র যদি ভেতরে থাকে তাহলে বাচ্চাগুলা পেপার চেঞ্জ করার সময় পানির পাত্রে পড়ে যায় এবং ভিজে যায়। যেহেতু শীতের সময় ভিজে গেলে বাচ্চাটা মারা যাবে, সেজন্য আমরা পানির পাত্র, খাবার পাত্র সব নামিয়ে আমরা পেপারগুলো দিয়ে দিচ্ছি। তো আমাদের টোটাল 6টা ব্রুডার এবং প্রত্যেকটা ব্রুডারেই আমাদের এভাবে করা হবে। বাচ্চাগুলোর বয়স যেহেতু খুবই কম, এখন আমরা বর্তমানে প্রি স্টার্টার খাবারটা খাওয়াচ্ছি। যারা খাবার নিয়ে জিজ্ঞেস করেছিলেন, ডে টু ডে ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। তবে একটা কথা বলে রাখা ভালো যে আমরা কিন্তু কোনো লেয়ার বাচ্চা বিক্রি করি না, এগুলা কোম্পানি থেকে নিয়ে আসা আমাদের নিজেদের জন্যে। তবে আমরা ডিম পাড়া যে লেয়ার আছে ফুল ভ্যাকসিন কমপ্লিট করা সেগুলা বিক্রি করি। তবে এখানে বলে রাখা ভালো যে আপনারা কেউ যদি ফুল ভ্যাকসিন কমপ্লিট করা ডিম পাড়া লেয়ারগুলো নিতে চান তাহলে আগে থেকেই আমাদের সাথে যোগাযোগ করে রাখতে হবে, কারণ আমরা সাধারণত খুব বেশি মুরগি আনি না, 50 বা 100টা নিয়ে আসি আপনাদের রিকোয়েস্টের জন্য। তো দেখা যায় যে ম্যাক্সিমামগুলাই আমাদের নিজেদেরই লাগে, তো এই জন্য পরে যদি আপনারা রিকোয়েস্ট করেন তাহলে পাবেন না, আগে থেকে যোগাযোগ করতে হবে। লেয়ার নিয়ে এই ব্যাচটা নিয়ে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি এগুলো লাইক করে থাকেন তাহলে আমাদের পেজে চোখ রাখতে পারেন, ডে টু ডে আপডেট দিতে থাকবো। Thank you.